নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। এসে গেছি টাইটেলের থাম্বনেল থেকে বুঝতে পারছেন, স্পেসিয়াস থ্রি বিএইচকে দেখাবো আজকে, একদম দমদম ষ্টেশনের কাছে। এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে, ট্রেনও যাচ্ছে, আপনারা দেখাতে পাচ্ছি। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা যখন ক্রস করবেন চলে আসবেন সামান্য কিছুটা, মানে পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ দূরত্বে আজকের এই ফ্ল্যাট দেখাবো। বেশ পুরাতন ফ্ল্যাট, কিন্তু পুরাতন ফ্ল্যাট হলে কী হবে, আমরা জানি পুরাতন জিনিসই কিন্তু সব থেকে মজবুত আর টেকসই হয়। তো আজকে দেখাবো স্পেসিয়াস থ্রি বিএইচকে, দারুণ সুন্দর এরকম প্রাইম লোকেশনে। তো চলুন তাহলে ফ্ল্যাটের ভেতরে যাওয়া যাক। মোজাইক করা আছে, আগেকার দিনে কিন্তু এই মোজাইক করাই কিন্তু সিঁড়ি, বুঝতে পারছেন যেহেতু পুরোনো ফ্ল্যাট। সিঁড়ি দিয়ে উঠছি আমরা টপ ফ্লোরে। তো স্টেপগুলো কিন্তু খুব সুন্দর, বয়স্ক বা বাচ্চাদের উঠতে কিন্তু সেরকম কষ্ট হবে না। দেখুন স্টেপগুলো একবার, ছোট্ট ছোট্ট স্টেপ। সিঁড়ি দিয়ে আমরা পাঁচতলা, জি প্লাস ফোর বিল্ডিং, পাঁচতলাতে আছি। এর ওপরে হচ্ছে ছাদ। তো ফ্ল্যাটের এন্ট্রান্স আপনাদেরকে বলে দেবো। এক এই ফ্লোরে কিন্তু একটি, দুটি, একটি, তিনটি ফ্ল্যাট এই ফ্লোরে কিন্তু পাচ্ছেন আপনারা। তো ফ্ল্যাটের যদি এন্ট্রান্স বলেন, আমি দেখিয়ে দেবো সাউথ, অর্থাৎ দক্ষিণের দিকে মুখ রেখে কিন্তু ফ্ল্যাটে আপনারা প্রবেশ করছেন। ক্লপসল গেট লাগানো আছে। আপনার যে মেন ডোরটি দেখতে পাচ্ছেন, প্লাইউড ফিনিশিং, বেশ শক্তপোক্ত ডোর, গোদরেজের কিন্তু লকিং সিস্টেম লাগানোই আছে, বেশ ভালো মজবুত ডোর। তো ভেতরে ঢোকার পরে দেখুন সুবিশাল ডাইনিং স্পেস, ভালো করে লক্ষ্য করুন, সুবিশাল ডাইনিং এরিয়া। আপনাদের প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমি কিন্তু দেখাবার চেষ্টা করব এরিয়া। এই লিভিং কাম ডাইনিং এরিয়াটা একটি টেক্সচার করা আছে অ্যাকোয়া কালারের। এদিকে আপনারা যদি দেখেন সমগ্রটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। তিনটি উইন্ডো থাকছে, বড় বড় তিনটি উইন্ডো। যে ডাইনিং টেবিল যদি এদিকে থাকে, তারপর আপনি এদিকে sofa cum bed, T V set cabinet যেদিকেই করেন না কিন্তু আপনাদের কিন্তু বিশাল এই ডাইনিং এরিয়া। সমগ্র ফ্লোরিং কিন্তু মার্বেল করা আছে, আর এই মার্বেলটা কিন্তু অ্যান্টি স্কিড কাম ডাইনিংয়ে যে মার্বেল করা আছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দারুণ ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল কিন্তু পুরো ফ্লোরিংয়ে ইউজ করেছেন এই ডাইনিং স্পেসে। মানে অ্যান্টি স্কিড মার্বেল এক প্রকার, মানে খুব ব্র্যান্ডেড আর দামি মার্বেল ওনারা কিন্তু ইউজ করেছে। আর প্রত্যেকটা উইন্ডো যদি দেখেন, আপনারা এখানে সব স্লাইডিং কিন্তু আপনারা উইন্ডো পেয়ে যাচ্ছেন। দমদম তো একদম কাছেই, সেটা আপনাদেরকে বলেইছি, আবারও বলবো আপনারা দেখতে থাকুন। দেখুন টোটাল যে ডাইনিং স্পেস দেখালাম, এরপরে চলে যাচ্ছি আমরা তিনটে বেডরুম আছে টোটাল পাচ্ছি, এদিকে একটি, সামনে সাউথের দিকে দুটি। তো প্রথমে দেখাবো এই ঠিক থার্ড, হুম তো আপনাদেরকে দেখাবো হচ্ছে থার্ড বেডরুম, যেটা স্পেসিয়াস থার্ড বেডরুম। দেখুন স্পেসটা ভালো করে বুঝে নিন, লিফট না হতে পারে কিন্তু আপনাদের যে বিরাট সাইজের যে এই থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, সুবিশাল থ্রি বিএইচকে। ওপরে এরকম সুন্দর ওয়ার্ড্রপ করা আছে, যেখানে আপনাদের যে সমস্ত মাল বাড়ির পত্র মালপত্র কিন্তু আপনাদের এখানে কিন্তু আরামসে চলে আসবে। এখানে কিন্তু উনি করে নিয়েছেন আলাদাভাবে, বেশ ভালো লাগছে। এই থার্ড বেডরুম থেকে বেরোলাম, বেরোনোর পরে আবার এই ডাইনিং স্পেসে চলে এসেছি, লিভিং ডাইনিংয়ে। ঠিক সামনে দুটি বেডরুম সাউথের দিকে, আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি করিডোর করা আছে। সামনে এখানে বিরাট একটি উইন্ডো পাচ্ছেন, ঠিক মানে আপনার চারিদিকে আর কি আলো বাতাস, পুরো ফ্ল্যাটে কিন্তু প্রচুর ফুললি এয়ারই কিন্তু এই ফ্ল্যাট। এখানে একটি ওয়াশ বেসিন আছে, আর এই হচ্ছে ঠিক কভার্ড আপ করা কিচেন, যেটা আমরা সবাই পছন্দ করি, কভার্ড কিচেন। দেখুন আগেকার দিনের মডুলার সিস্টেম করা আছে, চাইলে আপনারা এটিকে নতুন আকার দিতেই পারেন, নতুন রূপ দিতে পারেন। এখনকার যে সমস্ত মডার্ন স্টাইলের মডুলার করা হয় সেটা চাইলে আপনারা করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল কিচেন। এরপরে দেখাবো আপনাদেরকে যে কমন ওয়াশরুমটি ঠিক ডান দিকে। এই হচ্ছে কমন ওয়াশরুম, দেখুন স্পেসিয়াস, আনইউজড হয়ে আছে, টাইলসের করা আছে, ওয়েস্টার্ন প্যাটার্নের কমোড আছে, নিচে কিন্তু মার্বেলই করা আছে হোয়াইট কালারের, ফিটিং ফিক্সিং সবই লাগানো আছে, গিজারও পেয়ে যাচ্ছেন তার সাথে। তো এই ছিল হচ্ছে আপনাদের কমন ওয়াশরুম। এরপরে নিয়ে যাবো এর সাথে যে মাস্টার বেডরুম যেটি, সেখানে চলে এসেছি। এই হচ্ছে মাস্টার বেডরুম, দেখুন এর সাথে অ্যাটাচ ব্যালকনি আছে। ব্যালকনি কিন্তু লেন্দি, বড় সাইজের কিন্তু ব্যালকনি। দেখুন একদম ফ্রন্ট রোড সাইড, যে রোড দিয়ে আমরা এসেছি, দেখুন নিচ থেকে এসেছি, এখান থেকে একদম পাঁচ থেকে সাত মিনিট আপনারা হেঁটে দমদম স্টেশন পৌঁছে যাচ্ছেন, পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে। আর এই যে স্পেসিয়াস ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, দক্ষিণের খোলা হাওয়া। তো বেডরুমও আপনারা সাউথের দিকেই পাচ্ছেন। তো আপনাদের কিন্তু টপ ফ্লোর হলে কি হবে, কষ্ট কিন্তু এক ফোঁটা লাগবে না। রুমের সাইজ কিন্তু বেশ ভালো, দুদিকে দুটি আলমিরা আছে স্টিলের বড় বড়, তারপরও কতটা স্পেস নিজের চোখে একবার দেখুন, চাইলে আপনারা এসে একবার দেখে যাবেন। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ বাথ, আর একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে অ্যাটাচ, যেটি ছোটোর ওপরে ভালো কোমোড লাগানো আছে, ফিটিং ফিক্সিং সবই আছে। তো এসে আপনারা দেখে যান। আপনারা চাইলে এই বারান্দাতেও কিন্তু কানেক্ট করতে পারছেন এই রুমটিকে। আবার আপনারা কিন্তু চাইলে এই রুম থেকেও কিন্তু বেরিয়ে এই ডাইনিং স্পেসে আসার পরে আবার কিন্তু এই রুমে কিন্তু চলে আসতে পারছেন। সেকেন্ড বেডরুম যেটি স্পেসিয়াস সেকেন্ড বেডরুম, দক্ষিণ দিক, এটি বিগ বিগ সাইজের সব উইন্ডো। রুমগুলি দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা রুম প্রায় বারো বাই চোদ্দো, বিগ সাইজের রুম। আপনারা কিন্তু এসে একবার দেখে যেতে পারেন। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি আপনাদেরকে রুমটিকে। সমগ্র ফ্ল্যাট দেখালাম, আশা করছি ভালো লেগেছে। টপ ফ্লোর, লিফট নেই, কিন্তু আপনারা যদি ফ্ল্যাটে আসেন এরকম দক্ষিণ পূর্ব খোলা ফ্ল্যাট, আপনারা একবার আসুন, এসে একবার দেখে যান। আমি বলছি ভালো লাগবে। ফ্ল্যাটের তিন দিক কিন্তু ভেয়ারি, মানে সমগ্র ফ্ল্যাট কিন্তু একদম আলো বাতাসে পুরো ভরপুর। এর ওপরে ছাদ আছে, ছাদে আমি নিয়ে যাব আপনাদেরকে, ছাদ দেখে এসে তারপর আপনাদেরকে দাম দর নিয়ে কিন্তু আলোচনা করব। ছাদে চলে এসেছি। ছাদটা কিন্তু বেশ বেশ স্পেসিয়াস ছাদ। দেখুন, আপনাদের বাড়ির অনুষ্ঠান পারপাস কিন্তু এই ছাদে আপনারা করতে পারছেন, কারণ দারুণ সুন্দর বড় ছাদ, নিচে ওপরে কিন্তু জল ছাদ করা আছে, যা হিট কিন্তু অতটা কিন্তু টানবে না, অ্যাবজর্ব করবে না ছাদ। মানে টপ ফ্লোর, তাও কিন্তু আপনাদের কষ্টটা হবে না এই ছাদে। এই হচ্ছে ওয়াটার রিজার্ভার। পথে পাঁচ থেকে সাত মিনিট দমদম স্টেশন। তো আর কি চাই, এরকম প্রাইম লোকেশনে ফ্ল্যাট দেখাচ্ছি, বা দাম আর স্কোয়ার ফিট নিয়ে আলোচনা করবো। চলুন নিচে যাওয়া যাক। ছাদ দেখলেন, আশা করছি ছাদ ভালো লেগেছে। তো যে টোটাল স্কোয়ার ফিট দেখছেন, কভার এরিয়া সাড়ে এগারোশো প্রায় কভার এরিয়া। সুপার বিল্ডার কিন্তু এরও বেশি, বিশাল ফ্ল্যাট। তাই লিফট নেই বলেই কিন্তু আগেকার দিনে টেন পার্সেন্ট লেসে কাজ হতো। সুবিশাল এরিয়ার এই ফ্ল্যাট, কভার এরিয়া প্রায় সাড়ে এগারোশো। দাম রাখছেন কিন্তু ওনারা ফিফটি ল্যাক্স, কিন্তু দাম পঞ্চাশ লাখ লক্ষ টাকা। আমার চ্যানেল থ্রু দিয়ে এলে একটা ভালো ডিসকাউন্ট কিন্তু আমরা করিয়ে দেবো আপনাদেরকে। সেটা কত সেটা আগে আসুন, এসে ফ্ল্যাট পছন্দ করুন, আশা করছি ভালো লাগবে। এরকম সুবিশাল ফ্ল্যাট ফিফটি ল্যাক্স, একদম দমদমের কাছে, হতে পারে পুরাতন কুড়ি বছরের কাছাকাছি বয়স, তো তাও বলবো আপনারা এসে দেখুন, অবশ্যই ভালো লাগবে। এরকম সুন্দর মার্বেল ফিনিশিং করা ফুল, দারুণ সাজানো গোছানো সাউথ ইস্ট ওপেন এরকম সুন্দর ফ্ল্যাট, আমি বলবো একবার দেখে যান, ভালো লাগবে আপনাদেরও। আজকের মতো এখানেই দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।